এসএসসি অযোগ্যদের তালিকায় বিধায়কের পুত্রবধূ, প্রশ্নে মেজাজ হারালেন নির্মল ঘোষ। এসএসসি দুর্নীতি নিয়ে তুলকালাম রাজ্যের রাজনৈতিক মহল। যোগ্য চাকরি হারানো প্রার্থীরা রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে। অন্যদিকে শনিবার কোর্টে এসএসসি অযোগ্যদের তালিকায় উঠে এলো পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম, যিনি নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। এই নিয়ে প্রশ্ন করা হলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন বিধায়ক। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
শম্পা ঘোষের নাম রয়েছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
একটু দেখুন, এটা এটা কি আপনার আপনার বৌমা না এটা হতে পারে?
কি হয়েছে তাতে? Law will take its own course. কে হতে পারে কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট হাইকোর্টে। Law will take it own course,
Nirmal Babu, principal
বলছি যে
law will take it own course.
principal principal বলছেন,
বলছি বলছি যে
প্রিন্সিপাল বললেন যে ওই স্কুলে কাজ করত।
প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো ডোন্ট, একটা কথা আছে না,
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন বলুন
কথা হচ্ছে এটা যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো ও তো আইন আদালতে, তো Supreme Court High Court, law will take its own course.
বলুন। হুম
সত্য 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 বেরোবে।
নির্মলবাবু, দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি ssc ভুল করলো?
প্রধান শিক্ষক তো আমাদের রিপাবলিক বাংলায় বলছেন যে হ্যাঁ সত্য।
Law will take its own course, সত্য বেরিয়ে যাবে।
অন আছে
প্রধান শিক্ষক তো বলছেন যে আপনার
আমি বলতে পারবো না কিছু না দেখে, আমার কাছে তো কিছু আসেনি।
আপনার আপনার পুত্রবধূ কি মহেন্দ্র স্কুলে চাকরি করে?
আমি আমার কাছে কোনো কাগজ নেই, আমার কাছে
না না,
আপনার পুত্রবধূ কোন স্কুলে
আমার
আমাদের কাছে
চাকরি করে?
কাছে আমার কাছে কোনো কাগজ নেই।
আপনার পুত্রবধূ
যদি কেউ এসে থাকে, কোনো কাগজ এসে থাকে, আমি চেক করে বলবো। তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে, মিথ্যাও বেরিয়ে আসবে।
নির্মল
ধন্যবাদ সব,
নির্মল বাবু,
আপনার পুত্রবধূ কোন
ধন্যবাদ, ধন্যবাদ,
চক্রান্ত হয়েছে?
স্কুলে চাকরি
প্রশ্ন,
ধন্যবাদ।
কোন স্কুলে চাকরি করে?
চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে?
কোন স্কুলের শিক্ষিকা
হ্যাঁ হ্যাঁ, কোন স্কুলে?
আমি কি নাম বেরিয়েছে, কি বেরিয়েছে,
না না, আপনার পুত্রবধূ কোন স্কুলের
না, আমরা কনফার্ম করেছি,
শিক্ষিকা না হলে নাম বেরোলো কি করে,
শিক্ষিকা?
প্রিন্সিপাল
কোন
মানে যে
বলেছেন।
স্কুলে কোন স্কুলে একটু যদি বলেন, কোন স্কুলের
নামটা বেরিয়েছে শিক্ষিকা,
আমি তা বলতে পারবো না, আমি তা বলতে পারবো না।
শিক্ষিকা?
এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে শম্পা ঘোষের, আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে। আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই বেরোবে। ধন্যবাদ, ধন্যবাদ।
চক্রান্ত,
নৈহাটি
মহেন্দ্র
কোনো
মহেন্দ্র
তোমরা ওয়েট করেছো।
বিদ্যানিকেতনের
চক্রান্ত দাদা, কোনো
বিদ্যানিকেতনের শিক্ষিকা।
প্রিন্সিপাল কনফার্ম করছেন।
চক্রান্ত।